আমি এমডি আখতারুজ্জামান। আমি আমার কোম্পানির নাম হচ্ছে ফোর এস অ্যাডভান্স টেকনোলজিস। আমরা চারজন পার্টনার, আমরা চারজনই ইঞ্জিনিয়ার। আসলে আমরা অনেক প্রায় অলমোস্ট দশ বছর ধরে আমরা একটা কোম্পানি ফর্ম করছি এবং আমরা ফুটওয়্যার সেক্টরে আমরা নতুন নতুন ইন্ডাস্ট্রি কান্ট্রি বেসিসে সেট আপ করতেছি। আমাদের বিভিন্ন কান্ট্রি থেকে আমরা মেশিনারি সাপ্লাই করি, ইটালি, চায়না, তাইওয়ান এবং জার্মানি থেকে আমরা বিভিন্ন মেটেরিয়ালসও সাপ্লাই করে থাকি। আমরা কান্ট্রি বেসিসে কাস্টমারদেরকে এবং আপডেট, বর্তমানে আপডেট মেশিনারিজ দিয়ে কমপ্লিট শু ফ্যাক্টরি করার জন্য এবং হান্ড্রেড পার্সেন্ট কমপ্লায়েন্স মেনটেন করে শু ইন্ডাস্ট্রি আমরা করার জন্য আমরা কনসালটেন্সি করতেছি, প্লাস কাস্টমারদেরকে আমরা সাজেস্ট করতেছি। আমরা প্রতি বছরই লেদারটেক ফেয়ারে অংশগ্রহণ করি এবং আমরা বিভিন্ন ধরনের প্রতি বছরই চেষ্টা করি নতুন নতুন আপডেটেড মেশিনগুলি মার্কেটে নিয়ে আসার জন্য। এবারও আমরা মেলাতে Atom world wide Atom group of কোম্পানির একটা flash cut, automatic computerize flash cut machine আমরা এবার মেলাতে এক্সিবিট করছি এবং আমরা কাস্টমারদের থেকে অনেক সাড়া পাচ্ছি এবং ফিউচারে এটা যদি ইউজ করা হয় আমাদের ম্যান পাওয়ার অনেক কমে সেভ হবে এবং ভবিষ্যতে কাস্টমাররা খুবই উপকৃত হবে এই মেশিনটা ব্যবহার করে। এবং এটাতে অটোমেটিক কম্পিউটারের মাধ্যমে কাটা হয়, এখানে কোনো এক্সট্রা ডাইস, নাইফের ডাইস বানাতে হয় না। এবং দেখা যাচ্ছে একটা অর্ডার পাইলে আপনার যদি ওই অর্ডারটা রিপিট না হয়, আমার এই ডাইসগুলি আমাদের অকেজো হয়ে পড়ে, এই ডাইসগুলি আমাদেরকে আর কোনো ইউজ করতে পারি না। সেক্ষেত্রে কম্পিউটারাইজ কাটিংটা হলে আমাদের কোনো নাইফ কাটিং ডাইস লাগে না এবং এটা অটোমেটিকলি কাজ করতে পারে। এবং আমাদের বিভিন্ন ধরনের আমাদের প্রিন্সিপালরা আমাদের সাথে এখানে আছে, ইটালি থেকে আছে, চায়না থেকে আছে, তাইওয়ান থেকে আছে, ইভেন জার্মানি থেকে আমাদের প্রিন্সিপালরা আমাদের সাথে অংশগ্রহণ করে থাকে। এবং আল্লাহর রহমতে আমরা এই মেলাতে অনেক সাড়া পাচ্ছি এবং বড় বড় গ্রুপ অফ কোম্পানিগুলো আসলে এখন ফুটওয়্যারের দিকে ফুটওয়্যারের দিকে এখন আসতেছে এবং আমরা ভবিষ্যতে আরো যাতে এই সেক্টরটা আরো উন্নত হয়, ডেভেলপ হয়, আমরা সেই জন্য কাজ করতেছি। আমরা প্রায় চারজন চারজন পার্টনার সবাই মোটামুটি এই সেক্টরে আমার পার্টনার আছে, এই সেক্টরে প্রায় পনেরো বছর এক্সপিরিয়েন্স। ও প্রথমে বিভিন্ন ফ্যাক্টরি থেকে ইঞ্জিনিয়ারিং এ কাজ করছে এবং এখন চাকরি ছাড়ে দিয়ে আমাদের সাথে কোম্পানিতে পার্টনারশিপে আমরা অনেক বছর ধরে ইনশাল্লাহ ব্যবসা করতেছি।
মিস্টার আক্তার চমৎকার বলেছেন, অনেক কনস্ট্রাকটিভ কথা ছিল। সর্বশেষ প্রশ্ন হচ্ছে, আমাদের যে নতুন গভর্নমেন্ট এখন কাজ করছে, তাদের প্রতি আপনাদের কোনো মেসেজ বা বার্তা আছে কিনা এই লেদার ইন্ডাস্ট্রির বিকাশের জন্য?
জি, অবশ্যই আমরা নতুন যে গভর্নমেন্ট আছে, আমাদের মেন যেটা চাওয়া থাকবে যে আমাদের যে ইন্ডাস্ট্রি গ্রো করার জন্য যে ধরনের কাগজপত্র ডকুমেন্টেশন গুলি লাগে সেইগুলো যেন আমরা ইজিলি ভাবে করতে পারি, এখানে যাতে কোনো বাধা বিপত্তি না হয়। অতীতে আমরা দেখছি কোনো একটা ডকুমেন্ট, একটা ছাড়পত্র আনতে গেলে, কোনো সার্টিফিকেট আনতে গেলে আমাদের অনেক অনেক হয়রানি করতে হয়েছে। এবং আমরা মেশিনারিজ ইম্পোর্ট করি চিটাগং পোর্টের মাধ্যমে, ওখানেও আমাদেরকে বিভিন্ন ধরনের প্রবলেমের মানে সম্মুখীন হতে হয়। এবং আমরা চাচ্ছি আমরা এগুলি খুব ইজিলি ভাবে আমরা ইম্পোর্ট যাতে করতে পারি এবং আমরা ইজিলি যাতে সেট আপ করতে পারি ফ্যাক্টরিতে, এটাই বর্তমান গভর্নমেন্টের কাছে আমাদের চাওয়া। আরেকটা চাওয়া আছে যে আমাদের এই যে ইন্ডাস্ট্রির জন্য অনেক ধরনের পার্টস লাগে, স্পেয়ার পার্টস, কিন্তু স্পেয়ার পার্টস যখন আমরা ইম্পোর্ট করি এটার ডিউটিটা অনেক হাই থাকে, অনেক বেশি ডিউটি দিয়ে আমাদের স্পেয়ার পার্টস ইম্পোর্ট করতে হয়। আমার বর্তমান সরকারের কাছে এটাও আমাদের একটা আবেদন থাকবে, আমরা যেন ইজিলি এবং অল্প ডিউটিতে আমরা স্পেয়ার পার্টস গুলি আনতে পারি। আমরা যদি স্পেয়ার পার্টস গুলি নিয়ে আসতে পারি, আমাদের পুরানো মেশিনগুলি আমরা রিপেয়ার করে এটা দীর্ঘদিন আমরা কন্টিনিউ করতে পারি, আমরা চালু রাখতে পারি। শুধু স্পেয়ার পার্টস এর জন্য আমাদের অনেক মেশিন অকেজো হয়ে থাকে। সুতরাং গভর্নমেন্টের কাছে আমার জোরালো আবেদন এবং দাবি থাকবে আমাদের এই সেক্টরটা বাঁচিয়ে রাখার জন্য। ওনারা অলরেডি প্রণোদনাও দিচ্ছেন, আশা করি এটা কন্টিনিউ থাকবে ভবিষ্যতে। আরো এটা সাপোর্টের জন্য আরো আমি প্রণোদনা যেন আরো বাড়ানো যায় কিভাবে, সেটাও যাতে এই গভর্নমেন্ট এটার দিকে লক্ষ্য রাখে, আমার সেটাই চাওয়া।
দারুণ। ইঞ্জিনিয়ার মোহাম্মদ আখতারুজ্জামান আমাদেরকে সময় দিলেন, অনেক অনেক ধন্যবাদ। ফোরেস অ্যাডভান্স টেকনোলজিস এর সাফল্য কামনা করি, আপনাদের এক্সপো সফল হোক। ভালো থাকবেন।
Okay, thank you, thank you everybody.